তাহলে মুর্শিদাবাদের ভরতপুরবাসী দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে স্বাস্থ্য পরিষেবায় যুক্ত হলো এক নতুন অধ্যায়। সাধারণ মানুষের দোরগোড়ায় উন্নতমানের চিকিৎসা ও নির্ভুল রোগ নির্ণয় পরিষেবা পৌঁছে দিতে বৃহস্পতিবার দুপুরে ভরতপুর ঈদগাহ সংলগ্ন এলাকায় মহাসমারোহে উদ্বোধন হলো MR diagnostic centre. Bharatpur block প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের আধিকারিক ডাক্তার শিশু চ্যাটার্জি ফিতে কেটে এই আধুনিক প্যাথোলজি কেন্দ্রটির আনুষ্ঠানিক শুভ উদ্বোধন করেন। এতদিন সাধারণ রক্ত পরীক্ষা বা জটিল কোনো রোগ নির্ণয়ের জন্য স্থানীয় বাসিন্দাদের কান্দি কিংবা বহরমপুরের মতো দূরবর্তী শহরে ছুটতে হতো, যা ছিল সময় সাপেক্ষ ও ব্যয়বহুল। এখন থেকে সেই দুশ্চিন্তা কাটিয়ে ঘরের কাছেই মিলবে বিশেষজ্ঞ পরিষেবা ও ডিজিটাল ল্যাবরেটরির সুবিধা। এই কেন্দ্রের মালিক তালেব শেখ জানান, শুধু ব্যবসাই নয়, বরং সামাজিক দায়বদ্ধতা থেকেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। এখানকার সবথেকে উল্লেখযোগ্য দিক হলো, দুস্থ ও অসহায় পরিবারের রোগীরা অত্যন্ত সাধ্যের মধ্যে ও স্বল্প খরচে পরীক্ষা নিরীক্ষার সুযোগ পাবেন। এমনকি অসুস্থ রোগীদের কথা মাথায় রেখে প্রয়োজনে বাড়ি থেকে রক্তের নমুনা সংগ্রহের বিশেষ ব্যবস্থাও রাখা হয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত বিএমওএইচ কর্তৃপক্ষকে অনুরোধ করেন যাতে গরিব মানুষেরা সবসময় ন্যায্য মূল্যে পরিষেবা পায়। আধুনিক প্রযুক্তি ও মানবিকতার মেলবন্ধনে গড়া এই ডায়াগনস্টিক সেন্টারটি আগামী দিনে এলাকার স্বাস্থ্য পরিকাঠামোয় এক বৈপ্লবিক পরিবর্তন আনবে বলে আশাবাদী স্থানীয় বাসিন্দারা। যে কোনো প্রয়োজনে বা হোম কালেকশনের জন্য সরাসরি যোগাযোগ করুন 9732775410 এই নম্বরে।
এখানে এসে ভালোই লাগছে। ধন্যবাদ জানাই ল্যাবের মালিককে আমাকে নেমন্তন্ন করার জন্য। আমি এনার কাছে একটাই আশা রাখবো, এখানে এই পাড়ায় বা এই অঞ্চলে যারা দুস্থ আছে তাদেরকে যাতে কম পয়সায় যাতে পরিষেবা দেওয়া যায়, সেটাই আমি এনার কাছে অনুরোধ রাখবো।
এই যে হসপিটালে আমাদের এই যে ধরনের টেস্টগুলো কান্দি কিংবা বহরমপুর যেতে হতো, সেইগুলো কি এখানে হবে বলে মনে করছেন?
কিছু কিছু টেস্ট দেখলাম এখানে হচ্ছে, যেমন সিবিসি, থাইরয়েড, ইউরিনের পরীক্ষাগুলো। হ্যাঁ, আরও আশা করছি, এরা বলেছে যে, আশ্বাস দিয়েছে যে আরও নতুন কোনো টেস্ট আরও এরা শুরু করবে।
শুরু করবে। তাহলে কান্দি বা যে কোনো জায়গায় হয়তো দূরে যেতে হতো তাদের, তাদের কি খুব সুবিধা হলো বলে মনে করছেন?
আশা করি সুবিধা হলো। তবে শেষ কথা এটাই বলবো যে যারা দুস্থ লোক আছে তাদের যেন মানে নিম্ন, যাতে খুব কম পয়সায় যেন তাদেরকে এই সুযোগ সুবিধা দেওয়া হয়।
সাধারণ মানুষ অবশ্যই উপকৃত হবে, যেহেতু ভরতপুরে ভালো একটা ল্যাব ছিল না, আর থাইরয়েড ফাইরয়েডের জন্যে মানুষকে দুদিন অপেক্ষা করতে হতো, সেটা সেম ডে পেয়ে যাবে। আর বিকেল হলেই কোনো ল্যাব খোলা থাকতো না, সেটা এখানে রাত্রে 8টা পর্যন্ত পরিষেবা পাবে মানুষে, আশা করছি।
যারা খুব দুস্থ পরিবারের, হয়তো অর্থের জন্য তারা চিকিৎসা করাতে পারে না বা রক্ত পরীক্ষা করাতে পারে না ডাক্তার লেখার পরেও, আপনার এই যে ল্যাব বা আপনার যে ডায়াগনস্টিক সেন্টার, তাদের জন্য কি ব্যবস্থা?
গরিব মানুষের জন্য অনেকটাই ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে। এলাকার মানুষকে কি বলবেন?
এলাকার মানুষকে বলবো, কী বলবো, 15 টাকা করে সুগার পরীক্ষা, 200 টাকা থাইরয়েড পরীক্ষা, আরও সুবিধা করব।
আগামী দিনে।
আপনার নাম কি?
তালেব্বর শেখ।
আপনার ডায়াগনস্টিক সেন্টারের নাম কি?
MR diagnostic centre.
ঠিকানা কোথায়?
ঈদগাহ মোড়, ভরতপুর।
আপনার ফোন নাম্বার?
9732775410।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।